যে দীর্ঘ 16 বছর ইসলামী ছাত্র শিবির, জামাতে ইসলাম কোথাও বৈঠক করলে ওটা গোপন বৈঠক হয়ে যেত। সারা ঢাকায় ছিল শুধু গুলি আর সাউন্ড গ্রেনেডের শব্দ। আমরা এই তিন চাকার চালক ছাড়া কেউ ছিল না এই রাজধানীতে, কোনো ধরনের গাড়ি ছিল না। যারা আমাদের মৌলিক অধিকারের কাজ করবে, একমাত্র তিন চাকার চালকেরা সেই সমস্ত নেতার কথাই বলবে। তারা আর ওই পুঁজিবাদের দেশে রয়ে গেছে। এখন তিনজন লোক যদি একত্রিত হয়, আপনারা বলবেন গোপন বৈঠক, তো তাদেরকে আপনারা বেছে বেছে বেরো করবেন না। তাদেরকে একত্রিত হলে যদি সমস্যা হয়, তো এর জন্য জাতিকে ভিন্ন খাতে দেখানোর একটা পায়তারা। আজকে সারা ঢাকায় ছিল শুধু গুলি আর সাউন্ড গ্রেনেডের শব্দ। আমরা এই তিন চাকার চালক ছাড়া কেউ ছিল না এই রাজধানীতে, কোনো ধরনের গাড়ি ছিল না। কিন্তু আজকে দেখছেন যে প্রায় এক বছর হয়ে গেল, হয়তো আর 3 দিন পরে এক বছর পর হবে। এই এক বছরের ভিতরে এই রিক্সা চালকদের নিয়ে কেউ কোনো কথা বলছে না। এখন এই সেনাবাহিনীর এক বিষয় বাইর করে এটা দেশবাসীর সামনে তুলে ধরছে যে সেনাবাহিনীর কথাটা দেশের সব মানুষের শুনবে। যদি এই দিকে এই সংস্কার কমিটি সহ যে 11 মাস যে 12 মাস ওরা চেষ্টা করিয়া ওরা যে কোনো সংস্কার আনতে পারেনি, তারা যে সমস্ত সংস্কার আনতে ব্যর্থ হয়েছে এবং এই 24-এর বিপ্লবকে পুঁজিবাদের কবলে অবশ্যই অলরেডি দিয়ে দিছে। এটা যদি পুঁজিবাদের কবলে না যাইতো, আমরা ইতিমধ্যে অন্য একটা জিনিস লক্ষ্য করছি দেশবাসী, সেটা আমি 4 তারিখ 5 তারিখে প্রকাশ করব, এই ভাইদের মাধ্যমে প্রকাশ করবো, আপনারা জানতে পারবেন। ইদানিং কিছু নেতারা ঢালাও ভাবে রিক্সা চালকদের নিয়ে অতি উৎসাহিত কিছু করা শুরু করে দিয়েছে। আমি যেটা লক্ষ্য করেছি আর কি, যে আমাদের সাথে হচ্ছে আমরা নিজেরাই উপলব্ধি করতেছি, কিন্তু এই ধরনের যোগদান, এই আমাদের সমাবর্তন, ফুলমালা, এগুলো দিয়ে আমাদের পেট ভরবে না। এবার আমাদের মৌলিক অধিকার দিতে হবে। যারা আমাদের মৌলিক অধিকারের কাজ করবে, একমাত্র তিন চাকার চালকেরা সেই সমস্ত নেতার কথাই বলবে, তারা আর ওই পুঁজিবাদের কবলে পড়বে না। কারণ এই রিক্সা চালকদের যে 36 দিন আন্দোলনে যে পুরোপুরি ভূমিকাটা আপনারা ইতিমধ্যে দেখছেন যে আগামীকালকে একটা ঘটনা আছে যে জুলাইয়ের ঘোষণাপত্র আদায় করা। এনসিপি জাতীয় নাগরিক পার্টি কিন্তু এটা বলে নাই যে আমরা জুলাইয়ের ঘোষণাপত্র দিব, তারা বলছে আমরা জুলাইয়ের ঘোষণাপত্র আদায় করব। তার মানে কি, এই জুলাইয়ের ঘোষণাপত্র অন্য কোথাও জিম্মি, এটা মুখ দিয়া কইলেই হয়তো পাওয়া যাবে না, কিন্তু এই জুলাইয়ের ঘোষণাপত্র কি আছে, এই ঘোষণাপত্র এটা তিন চাকার চালকদের সামনে তুলে ধরতে হবে। কারণ আমরা আন্দোলনে একটা কারণে অংশগ্রহণ করেছিলাম যে আমরা তো কোথাও চাইছি না, আমরা চাকরি প্রত্যাশীও না। এই কথা গোটা দেশের মানুষ আপনাদের মাধ্যমে।